আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব দুই আসনের মনোনয়নপত্র জমা দেবেন আজ। সিলেট থেকে নির্বাচন কার্যক্রম শুরু করবেন তারেক রহমান। আরও জানিয়ে দেব ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। আরও থাকছে এনসিপি থেকে পদত্যাগের ঘোষণা দিলেন মাওলানা ভাসানীর নাতি। আরও জানিয়ে দেব সীমান্তের সমস্যা সমাধান কৌশলগত হতে হবে বলল স্বরাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দেব আবু সাইদের হত্যা মামলার আজ সাক্ষ্য দেবেন তদন্ত কর্মকর্তা। প্রিয় দর্শক, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুই আসনের মনোনয়নপত্র জমা আজ। সিলেট থেকে নির্বাচনী কার্যক্রম শুরু করবেন তারেক রহমান। জাতীয় সংসদ নির্বাচন ঢাকা ১৭ এবং বগুড়া ৬ আসনের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মনোনয়নপত্র জমা দেবেন আজ। নির্বাচনী আনুষ্ঠানিক কার্যক্রম সিলেট থেকে শুরু করবেন তিনি। দলীয় সূত্রে জানা যায়, বেলা ১১টায় রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার ও রিটার্নিং অফিসারের কার্যালয়ের মনোনয়নপত্র জমা দেওয়ার কথা রয়েছে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুল সালাম ও অধ্যাপক ডাক্তার ফাহাদ হালিম ডোনার। একই দিনে বগুড়া ৬ সংসদীয় আসন থেকে তারেক রহমানের মনোনয়নপত্র জমা দেওয়ার কর্মসূচি রয়েছে। আজ দুপুর ১২টায় বগুড়া জেলা প্রশাসন ও রিটার্নিং অফিসারের কাছ থেকে মনোনয়নপত্র জমা দিতে যাবেন বগুড়া বিএনপির চেয়ারপতি রেজাউল করিম বাদশা সহ স্থানীয় নেতারা। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিলেট থেকে আসন্ন জাতীয় সংসদ অনুষ্ঠান এবং আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করবেন বলে দলীয় সূত্র থেকে জানা যায়। এই উপলক্ষে আগামী বৃহস্পতিবার ১ জানুয়ারি তার সিলেট সফরের পরিকল্পনা রয়েছে। দলীয় নেতারা জানান, সফরে তারেক রহমান সিলেটে হজরত শাহজালাল ও হজরত শাহপরানের মাজার জিয়ারত করবেন। উল্লেখ্য, তারেক রহমানের শ্বশুরবাড়ি সিলেট এবং বগুড়া ও নির্বাচনী এলাকা। এই প্রেক্ষাপটে তিনি ৩ দিনের জন্য সিলেট ও বগুড়া সহ সংশ্লিষ্ট এলাকায় সফর করতে পারেন বলে দলের একাধিক নেতা ও শীর্ষ নেতারা নিশ্চিত করেছেন। ছাত্রদলের নতুন কর্মসূচির ঘোষণা। বাংলাদেশের জাতীয়তাবাদী দল ছাত্রদলের ৪৭তম প্রতিষ্ঠিত বার্ষিক উপলক্ষে দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির গণমাধ্যমের এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা দেন। কর্মসূচি অংশ হিসেবে ১ জানুয়ারি প্রতিষ্ঠিত বার্ষিকী দিন সকাল ৯টায় ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ সদস্যের কার্যালয় সহ দেশের সব জেলা ও মহানগর ইউনিটের কার্যালয়ের জাতীয় পতাকা সহ দলীয় পতাকা উত্তোলন করা হবে। সেই সঙ্গে এই দিন বেলা ১১টায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পুস্তক বর্তন ও অর্পণের পাশাপাশি ফাতেহা পাঠ ও মোনাজাত অনুষ্ঠিত হবে। একই দিনে ১২টার দিকে রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রক্তদান কর্মসূচি আয়োজন করা হবে। পরবর্তীতে দুপুর ২টার দিকে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনের আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়াও প্রতিষ্ঠিত বার্ষিককে ঘিরে আগামী ১ জানুয়ারি সারা দেশে সব বিশ্ববিদ্যালয় ও জেলা মহানগর সব প্রতিষ্ঠানের প্রতিষ্ঠিত বার্ষিকী বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে সারা দেশে ছাত্রদলের সব শহীদদের কবর জিয়ারতের পাশাপাশি গুম, খুন ও পঙ্গুদের শিকার নেতাকর্মীদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন সংশ্লিষ্ট এলাকার নেতাকর্মীরা।
এবার এনসিপি থেকে পদত্যাগের ঘোষণা দিলেন মাওলানা ভাসানীর নাতিন। জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে জামাতের সঙ্গে জোট করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি। এমন খবর চওড়া হওয়ার পর থেকে বেশ কয়েকজন পদধারী নেতা এনসিপি থেকে পদত্যাগ করেন। গতকাল রবিবার জোট ঘোষণার পর আরও একজন নেতা পদত্যাগ করেছেন। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এবার এই তালিকায় যুক্ত হয়েছেন এনসিপির কৃষক উইং এর প্রধান সমন্বয়কারী ও মজলু জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নাতি আজম খান। রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে তিনি এনসিপি ছাড়ার ঘোষণা দেন। পোস্টে তিনি বলেন, অনেক আশা ও স্বপ্ন নিয়ে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্বকারী তরুণদের হাত ধরে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে আমি যুক্ত হয়েছিলাম। শুরু থেকে জুলাই গণ অভ্যুত্থানের মহান মুক্তিযুদ্ধের অসমাপ্ত লড়াই এক ধারাবাহিকতার অধ্যায় হিসেবে আস্থান করেছিল। ৫৩ বছরের পুঞ্জীভূত বৈষম্য, শাসন ও বঞ্চনার বিরুদ্ধে নতুন বাংলাদেশ বিনির্মাণের সংগ্রামে নিজেকে সম্পৃক্ত রাখাই ছিল আমার সেই পথ চলার প্রেরণা। তিনি আরো বলেন, মজলু নেতা মাওলানা ভাসানীর দেখানো গণমানুষ নির্ভীক আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ এবং বৈষম্য বিরোধী পালনবাদী রাজনীতিবিদ এবং স্বপ্ন থেকেই প্রথমে জাতীয় নাগরিক পার্টি, এই পরবর্তী সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে যুক্ত হই। সেই রাজনৈতিক ধারাবাহিকতা দলের কৃষক উইংয়ের প্রধান সমন্বয়কারী দায়িত্ব গ্রহণ করি। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এই বাস্তবতার অভিজ্ঞতা নতুন বাংলাদেশ বিনির্মাণের ঐতিহাসিক দায়বদ্ধ গণমানুষের প্রতি দরদ ও ত্যাগের যে গভীর প্রয়োজন দেখানো তার স্পষ্টতা ঘাটতি আমি অনুভব করছি। নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও স্বতন্ত্র পরিচয় গড়ে তোলার ক্ষেত্রে প্রকাশিত সাফল্য দেখা যায়নি। আজাদ খান ভাসানী আরও লেখেন, এই বাস্তবতার বেশ কিছুদিন ধরেই সরাসরি সংস্ক্রিয় না থেকেও দলের সঠিক রাজনীতি ও সাফল্য কামনা করে গেছি। তবে বর্তমান প্রেক্ষাপটে মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানের ঐতিহাসিক দায়বদ্ধ ও মওলানা ভাসানীর রাজনৈতিক আদর্শের পক্ষপালনই আমরা এর শতাধিক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছি। সে দায় ও আদর্শের প্রতি অবিচল থেকেই আজ জাতীয় নাগরিক পার্টির এনসিপির সঙ্গে আমার আনুষ্ঠানিক সম্পর্ক বিচ্ছেদের সিদ্ধান্ত গ্রহণ করছি। তিনি বলেন, এনসিপির সঙ্গে আমার এই স্বল্পকালীন পথচলায় কারো মনে কষ্ট দিয়ে থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তরুণের অভিযাত্রী দলটির প্রতি রইল আন্তরিক শুভকামনা। গণমানুষের রাষ্ট্র বিনির্মাণের সংগ্রামের তারা যেন ঠিক সঠিক পথ খুঁজে পান এবং প্রত্যাশা থাকল। আজাদ খান ভাসানী কালের কণ্ঠকে বলেন, ভেবেচিন্তে আদর্শিক জায়গায় থেকে এই সিদ্ধান্ত নিয়েছি। কিছুদিন যাবৎ অবাজরভ করছিলাম, তাদের জন্য শুভকামনা রইল। উল্লেখ্য, গত ৬ সেপ্টেম্বর এনসিপির কৃষক উইংয়ের প্রতিটি কমিটির প্রধান সমন্বয়কারী করা হয়েছিল আজাদ খান ভাসানীকে। সীমান্তের সমস্যা সমাধানের কৌশলগত হতে হবে বলল স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সীমান্তের সমস্যা সমাধানের কৌশলগত হতে হবে। তিনি বলেন, সীমান্ত দিয়ে যেন বাংলাদেশের কোনো অপরাধী বা সন্ত্রাসী পালাতে না পারে সেই ব্যাপারে আরও সতর্ক থাকতে হবে। সকালে বিবিসি দিবস উপলক্ষে রাজধানীর পিলখানায় এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে চোরাকারবারীদের আওতায় আনতে হবে। সীমান্ত দিয়ে যাতে কোনো বাংলাদেশি অপরাধ বা সীমান্ত পালাতে না পারে সে ব্যাপারে আরো সতর্ক থাকতে হবে। সীমান্তের নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে হবে। রাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, নির্বাচন উৎসব মুখর করা বড় দায়িত্ব। সরকার গঠনের নির্বাচন উপহার দিতে পারবে আমি আশা করি।
আবু সাইদ হত্যা মামলার আজ সাক্ষ্য দেবেন তদন্ত কর্মকর্তা। 24শে জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের ঘটনার মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ 30 আসামির বিরুদ্ধে তৃতীয় দিনে সাক্ষ্য দেবেন তদন্ত কর্মকর্তা রুহুল আমিন। সোমবার 29শে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2 এর চেয়ারম্যানের বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারক প্যানেলের এই সাক্ষ্য গ্রহণ হবে। এরপর 2 সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মজনুল বারসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এদিন জবানবন্দিতে শুরুতে মামলার আসামিদের ব্যক্তিগত দায় তুলে ধরার কথা রয়েছে। এরপর একে একে পুরো ঘটনা বর্ণনা দেবেন তদন্ত কর্মকর্তা রুহুল আমিন। যদিও গতকাল রোববার দেওয়া সাক্ষ্যে 16 আসামির দায় নিয়ে ট্রাইব্যুনালের সামনে উপস্থিত করেছিলেন তিনি। অবশিষ্ট আসামিদের বিরুদ্ধে আজ সম্পূর্ণ করা হবে। 25 নম্বর সাক্ষী হিসাবে তার রেকর্ড করা হয়েছে। তদন্তকালে কোথা থেকে কবে কিভাবে জব্দ করেছেন সবকিছু তুলে ধরবেন নিজের জবানবন্দিতে। গত 18 ডিসেম্বর তার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এরপর তাকে জেরা করবেন গ্রেপ্তার ও পলাতক আসামিদের আইনজীবীরা। এর আগে 10 ডিসেম্বর জবানবন্দি দিয়েছেন বিশেষ তদন্ত কর্মকর্তা ও প্রসিকিউটর তানভীর হাসান জোহা দেন। একই দিনে তদন্ত সংস্থান রেকর্ড স্বাক্ষর গ্রহণকারী এসআই মোহাম্মদ কামরুল হোসেন ও জবানবন্দি রেকর্ড করা হয়। সব মিলিয়ে এই মামলার 25 জনের জবানবন্দি দেওয়া হয়। 9 ডিসেম্বর 22 নম্বর আসামি হিসেবে সাক্ষীর জবানবন্দি দেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। জবানবন্দিতে জুলাই আগস্টের আন্দোলন পুরো ঘটনাকে বর্ণনা করে দেন তিনি। সমন্বয়কদের তুলে নিয়ে কোথায় রাখা হয়েছিল তা বলতে গিয়ে এক সেফ হাউজের কথা জানান। এই মামলায় গ্রেপ্তার হয় 6 জন। এসআই আমির হোসেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শফিকুল ইসলাম এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী, রবিউল হাসান রাসেল ও আনোয়ার পারভেজ। বাকিরা সবাই পলাতক রয়েছেন। চলতি বছরের 27শে আগস্ট সূচনার বক্তব্যের মাধ্যমে এই মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়। সূচনা বক্তব্যের উপস্থাপনার চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম 6 আগস্ট 30 আসামির বিরুদ্ধে ফরমাল চার্জ ও গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। তবে এ মামলায় বেরোয়ারি আসামি হিসেবে ভিপি সহ 24 জন এখন পলাতক রয়েছেন। তাদের পক্ষে গত 22শে জুলাই সরকারি খরচের 4 জনের আইন নিয়োগ দেওয়া হয়। 30শে জুলাই আনুষ্ঠানিক অভিযোগের আমলে নেন ট্রাইব্যুনাল। আর 24 জুন মামলা তদন্তের প্রতিবেদন জমা দেন তদন্ত কর্মকর্তা। এ মামলার মোট সাক্ষী 62 জন।